মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের লেখা গানে যাতে সুর দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী, সেই গান গাইলেন তথ্য সংস্কৃতি মন্ত্রী ইন্দ্রনীল সেন। শ্রীরামপুরের সভামঞ্চে আজ এই গান গাইতে দেখা যায় তথ্য সংস্কৃতি মন্ত্রী ইন্দ্রনীল সেনকে। কখনো গান গাওয়া বা কখনো ধামসা মাদলের তালে আদিবাসী নৃত্য, আবার কখনো বা হাতে কাঠি নিয়ে নিজেই বাজাতে শুরু করে দিলেন ধামসা। শ্রীরামপুর সভামঞ্চের সভা শেষে এক অন্যরকম রূপে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ মঙ্গলবার দুপুর তিনটের সময় শ্রীরামপুর স্টেডিয়াম মাঠে শ্রীরামপুর লোকসভার তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সভা করতে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সভা মঞ্চে দাঁড়িয়ে প্রথম থেকেই অল আউট অ্যাটাক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। শ্রীরামপুর লোকসভার কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আবারও বিজয়ী করে দিল্লির সংসদে পাঠানোর আবেদন জানান মুখ্যমন্ত্রী। সভা যখন প্রায় শেষের দিকে, তখনই মুখ্যমন্ত্রী খোঁজ করেন তথ্য সংস্কৃতি মন্ত্রী তথা চন্দননগরের বিধায়ক মন্ত্রী ইন্দ্রনীল সেনকে। কারণটাও স্পষ্ট করে দেন মুখ্যমন্ত্রী, কারণ এবার পালা একটু অন্য মেজাজের। মঞ্চের মধ্যে ইন্দ্রনীল সেন শুরু করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা গান গাওয়া। মঞ্চসভা থেকে আজ এক অন্যরকম রূপে দেখা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। শ্রীরামপুরের সভা মঞ্চে প্রথম থেকেই আক্রমণাত্মক মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় বারবার শোনা গেছে কখনো রবি ঠাকুরের কবিতা, কখনো বা নজরুলের কবিতা। অবশেষে নিজের লেখা গান গেয়ে কর্মী সমর্থকদের উদ্দীপ্ত করলেন খোদ মুখ্যমন্ত্রী। শ্রীরামপুর লোকসভা নির্বাচনের ফল কি হবে তা জানা যাবে আগামী চার তারিখ। তবে তার আগে মুখ্যমন্ত্রী শ্রীরামপুর সফর, শ্রীরামপুরের উঁচুতলা থেকে নিচুতলা সকল তৃণমূল কর্মী সমর্থকদের অক্সিজেন প্রদান করেছে আজকে স্টেডিয়াম মাঠের সভা থেকে। এই বিষয়ে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
সোনার কামনায় আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুর গুর করে মন্দির সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি।
জাগরে জাগরে জাগরে, জয়ী হও জয়ী হও জয়ী হও, জয় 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 হে, জয় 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 হে, জয় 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 হে, জয় বাংলা।
ঢুকিয়ে দিয়েছে, খায় না মাথায় দেয় বলতে পারেন? রবীন্দ্রনাথ সম্বন্ধে জানে না, ব্যারাকপুরে উল্টো রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দিচ্ছে আর মোদি জিন্দাবাদ করছে। লজ্জাও করে না যে রবি ঠাকুর আমাদের প্রাণের ঠাকুর, সারা বিশ্বকবি, উনি বিশ্বগুরু নয়, বিশ্বগুরু আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর।
গ্যারেন্টি নিয়ে এবার আমি বলবো, আমরা দু হাজার একুশে ইলেকশন হয়েছিল, কে কে পেয়েছেন একটু উঠে দাঁড়িয়ে আমায় বলবেন? আমি কাউকে শিখিয়ে দিচ্ছি না, এটা পাবলিক মিটিং। বিনা পয়সায় গ্যাস কজন পেয়েছেন আর কজন পাননি হাত তুলুন, কজন পাননি হাত তুলুন। কে आप लोगों को मिला? नहीं मिला তো হাত তুলিয়ে। তার মানে এটা হচ্ছে মোদির গ্যারেন্টি ফোর টোয়েন্টি। দু হাজার চার সালে কেউ ভাবেনি অটলজি হেরে যাবে, ইন্ডিয়া is rising slogan ছিল, কিন্তু অটলজি হেরে গিয়েছিলেন, জনতা হারিয়ে দিয়েছিল। আজকেও মনে রাখবেন, মানুষ কানে কানে বলছে, চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, কানে কানে কথা বলো, মুখে কিছু বলো না, চুপচাপ ভোট দাও, মুখে কিছু বলো না, জোড়া ফুলে ভোট দাও, মুখে কিছু বলো না। মনে রাখবেন, ভোটটা আপনাকে দিতে হবে মোদিকে হারানোর জন্য। বিহারে হারছে, উত্তরপ্রদেশে হারছে, রাজস্থানে হারছে, মধ্যপ্রদেশে হারছে, সাউথ ইন্ডিয়াতে তো জিরো, কেরালায় জিরো, তামিলনাড়ুতে জিরো, কর্ণাটকাও তাই, নর্থ ইস্টার্নেও তাই, বাংলাও তাই, উড়িষ্যাতেও ঝগড়া চলছে নবীন পটনায়কের সাথে। তা ভোটটা পাবে কোত্থেকে? দিল্লিতেও হারছে, পাঞ্জাবেও হারছে, তো ভোটটা পাবে কোত্থেকে শুনি? আকাশ থেকে পড়বে? আকাশ থেকে কি বজ্রধ্বনি হয়ে পড়বে? এটা আপনাদের কাছে বলার থাকবে। আর নজরুলের কথা মতো বলে যাই, নজরুল ইসলাম লিখেছিলেন, বেদ বেদান্ত কোরআন পুরাণ বাইবেল ত্রিপিটক, গ্রন্থ সাহেব জন জেন্দা বেস্তা পড়ে যাও যত সব। সবাই যেন আমরা এক থাকি। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। যারা দেশ স্বাধীন করেছিল বিজেপি তখন ছিল না। নজরুল লিখেছিলেন, ফাঁসির মঞ্চে গেয়েছিল যারা, গেয়ে গেল যারা জীবনের জয়গান, আশি লক্ষে দাঁড়ায় আছে আর তারা দিবে কোন বলিদান। আজকে বলিদান দিতে হবে আমাদের ক্ষুদিরাম প্রফুল্ল চাকির মতো। একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। এই ভারতবর্ষকে মোদি বিক্রি করে দিচ্ছে, আপনারা প্লিজ বাঁচান, দেশ বাঁচান, জাতি বাঁচান, ধর্ম বাঁচান, মানুষ বাঁচান, মা বোনদের বাঁচান। আপনারা সব অসম্মান থেকে নিজেদের রক্ষা করুন, ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম, আছি, আমরা সবাই থাকবো।